লক্ষ্য দিতে আমরা অভ্যস্ত অভ্যস্ত হয়ে গেছি, আমাদেরকে দুশ্মন অভ্যস্ত করে দিছে। স্লোগানটার আমি একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এই না ঠিক বলছে এক প্রসঙ্গে, অর্থাৎ এই উদাহরণ আমরা দেই, এই মিছিলটা আমরা দেই, দেই না দেই না, এই উদাহরণগুলো ঠিক বলছে রামগতির শ্রোতা। তাহলে এবার দেখেন এই স্লোগানটা কি সত্য না মিথ্যা একটু বলেন, বলেন ডাহা মিথ্যা কথা বলেন। খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, বলেন ডাহা মিথ্যা কথা বলেন, আবার বলেন। আচ্ছা, এই স্লোগানটা যদি কালকে কেউ এই রাস্তা দিয়ে পাঁচ হাজার বার দেয়, আপনারা কেউ তাকে পাগল বলবেন? কেউ তাকে পাগল বলবে? যদি কেউ পাঁচ হাজার বার পাঁচ লক্ষ, কি বলছি? এই স্লোগানটা সত্য না মিথ্যা? এই স্লোগানটা কেউ সত্তর হাজার বার যদি দেয় কেউ তাকে পাগল করবো? আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটা স্লোগান শিখাচ্ছি, দেখি এই স্লোগানটা কেমন। সত্য হলে স বলবেন, মিথ্যা হলে মি। যদি সত্য হয় কি বলবেন? স। মিথ্যা হলে কি বলবেন? মি। এবার দেখি, ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক, স না মি? আগেরটা কি ছিল? আমরা ছোটবেলা লিখতাম না, সত্য হলে স লিখে, মিথ্যা হলে কি লেখো? তাহলে খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এবার ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক, কত কত পার্সেন্ট সত্য? আচ্ছা, কালকে যদি মাইক লয়ে এই এখানে এই এই স্লোগানটা গান, ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক, মানুষ আপনাকে পাগল বলবে না ভালো বলবে? মিথ্যাটা সত্তর হাজার বললে কি বলবে না? পাগল বলে না। সত্যটা তিনবার বললে কি বলবে বলেন? পাগল বলবে। এবার বলেন তো কোন পাগলের দেশে আমরা বাস করি? বুঝাতে পারলাম না। কিটা বুঝলেন? কি বুঝলেন? মিথ্যা কথাটা সত্তর হাজার বার বললেও পাগল কয় না, সত্যটা তিনবার করলে কি হয়? বাস্তব না বাস্তব? এই জন্য চলো মাইকে তো করতে পারবো না, এখানেই করে দেই। বলেন নামাজ জিকির, নামাজ জিকির। এবার বলেন নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। নামাজ রোজা নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। এটা আল্লাহর সিদ্ধান্ত, এটা আল্লাহর নিয়ম। আল্লাহ সমস্ত বাতিলের মোকাবেলায় হককে এভাবে বিজয়ী করে। সুবহানাল্লাহ বলেন। তো বাতিল যদি এই স্লোগান দিয়ে আসে, হক এখন এই স্লোগান দিয়ে আসবে। কি পরিমাণ বাতিল স্লোগান দিয়ে আসছে, স্লোগান দিয়ে বাতিল আসছে, আসছে কি আসছে না বলেন? এখন তাহলে হক স্লোগান দিয়ে আসবে, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা। বলবেন হুজুর কয়বার করবেন? আমি বললাম মিছিলে তুমি কয়বার করো? তুমি বাতিল মিছিলে যতবার বলো আমি হকের মিছিল ততবার করবো। যারা দাঁড়িয়ে আছেন তারা বলবেন না। নামাজ রোজা, নামাজ রোজা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, ইনশাআল্লাহ। হাত নামান। বলবেন হুজুর এগুলো শিখায় কোথায়? এই যা বলেছি এগুলো শিখায় তিন জায়গায়। মাদ্রাসায় এক নম্বরে কোন জায়গায়? আবার বলেন কোন জায়গায়? এখানে মাদ্রাসা থাকবে, দিন থাকবে। বলেন মাদ্রাসা থাকবে, দিন থাকবে, মাদ্রাসা থাকবে, দাওয়াত থাকবে, মাদ্রাসা থাকবে, ওয়াজ থাকবে, মাদ্রাসা থাকবে, ফতোয়া থাকবে, মাদ্রাসা থাকবে, ইসলাম থাকবে, মাদ্রাসা থাকবে, জিহাদ থাকবে, মাদ্রাসা থাকবে, সব থাকবে। কি থাকলে সব থাকে বলেন? আবার বলেন, সবাই বলেন মাদ্রাসা, আবার বলেন। এবার নিয়ত করেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। আল্লাহ তৌফিক দান করেন। কি কি ওয়াদা করলাম? নামাজ, জিকির, রোজা। বলেন মনে থাকবে তো ইনশাআল্লাহ? লেকিন এই আধা এক ঘন্টার ওয়াজে এই জিকির আসবে না। এটার লেগে একটা পলিসি লাগবে, এটার লেগে ইজতেমা যাওয়া লাগবে, এটার লেগে চরমোনাইর মাঠে যাওয়া লাগবে। এটার নাম তো ঠিকানা দুইটা, টঙ্গীর ময়দান আর ইজতেমার ময়দান, আর হলো চরমোনাইর ময়দান। বলেন ইনশাআল্লাহ, বলেন বলেন টঙ্গীর ময়দান, বলেন চরমোনাইর ময়দান। আমার মাদ্রাসা তুমি লক্ষ্মীপুর তাজুল উলুম মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবারে বয়ান হয়, প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবারে বয়ান হয়। আজকের বয়ান ছিল লক্ষ্মীপুর আমার একটা মাদ্রাসা আছে তাজুল উলুম মাদ্রাসা, প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবারে বয়ান হয়, পারলে শরীক হবেন।
এই মাসে আলহামদুলিল্লাহ প্রথমবারের মতো লক্ষ্মীপুর জেলা, রামগতি, রামগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জেলার ওলামা একরামের উদ্যোগে, হেফাজতে ইসলাম লক্ষ্মীপুর জেলার উদ্যোগে আগামী শুক্রবার সতেরোই জানুয়ারি লক্ষ্মীপুর।